হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখতে দেখতে পুজো তো চলেই এসছে, আর মাত্র কয়েকটা দিন হাতে বাকি। আজ হলো মহালয়া, সবাইকে শুভ মহালয়া। আর আমি এখন আছি রাস্তায়, আমি গিয়েছিলাম বসিরহাট, ওখান থেকেই ফিরছি। এখন সন্ধ্যা হতে চললো। বাড়ি থেকে ফেরার পথে কিছু শপিং করব, তার জন্য মলে ঢুকলাম। বোনকে ফোন করেছিলাম, বোনও চলে এসছে। বোন আর আমি দুজনেই চলে এসেছি শপিং করতে, কিন্তু পুজোর শপিং না, কলেজ যাওয়ার জন্য কিছু কেনাকাটা করার ছিল। আর এখন হচ্ছে পুজোর টাইম, সবাই কেনাকাটা করছে পুজোর জন্য, আর আমি কেনাকাটা করতে এসেছি সবসময় পরার জন্য। তো কি আর করব, যত বড় হচ্ছি যেন পুজোর ফিলিংসটাই হারিয়ে যাচ্ছে। আগে যখন ছোট ছিলাম পুজোর এক সপ্তাহ আগে থেকেই বাবা মায়ের সাথে কেনাকাটা করতে বেরিয়ে যেতাম, আর পুজো আসলে কত না আনন্দ হতো। ভেবেছিলাম আর ভিডিও দেবই না, কিন্তু ফেসবুক, ইনস্টা, youtube খুললে তোমাদের যে ভালোবাসা, তাতে আমার ভিডিও করার আগ্রহটা দিন দিন বেড়েই যাচ্ছে। টাইম পাচ্ছি না, তবুও তার ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখো বোনের গায়ে জামা দেখছিলাম, কোন জামাটা ভালো লাগছে। আর সারাদিন পর যখন সন্ধ্যা হয় খুবই টায়ার্ড ফিল হয়, তবুও কী করব, আলাদা করে বেরোনোর টাইমও হয় না। সেই জন্য কলেজ থেকে বাড়ি ফেরার পথেই আমি মলে ঢুকেছি। মানে পিঠে দেখো কত বড় একটা ব্যাগ, ওর ভিতরে কিন্তু বইপত্র ভর্তি, সেই জন্য অতটাই বড় মনে হচ্ছে। শুধু বইপত্র না, টিফিন আছে, জলের বোতল আছে, সেই জন্য ব্যাগটা অত বড় মনে হচ্ছে। আর এখন এসেছি বাচ্চাদের জন্য জিনিস দেখতে, মানে আমার ছোট বোনের জন্য একটা ড্রেস নেব, তাই দেখতে এসেছিলাম, কিন্তু আমার একটাও ড্রেস এখানে পছন্দ হয়নি। আর যেগুলো পছন্দ হচ্ছিলো সবই আমার বোনের গায়ে বড় হয়ে যাবে, সেই জন্য আমি বোনের জন্য কিছু নেইনি এখান থেকে। আর এই সময় দেখো মলে কতটাই ভিড়, কারণ পুজোর টাইম প্রচুর ভিড়। আর আমি বলেছিলাম তোমাদেরকে যে পুজোর টাইমে ভিডিও দেবো, সেই জন্য মহালয়ার দিন থেকেই আমি ভিডিও দেওয়া স্টার্ট করলাম। আজ থেকে ভিডিও আসবে টুকটাক, পুজোর সময় কি করছি। আর আমাদের মহিলা সমিতিতে তো পুজো হয়, তোমরা সবাই জানো, ওখানেও কিছু দায়িত্ব আছে, তার জন্য প্রত্যেক দিন থাকতে হবে, সেই জন্য ভাবলাম ভিডিওটাও করব। তো এখানে দেখো বোনের জন্য জামা দেখছিলাম, তারপরে আমরা কিছু টুকটাক শপিং করে এখন বিল পেমেন্ট করছি, করে এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে বাইরেও দেখব হ্যাঁ পছন্দ হয় কিনা। এখানেই তো আমার খুব একটা পছন্দ হলো না, ভাবলাম পূজায় পরার জন্য একটা ড্রেস নেবো এখান থেকে, কিন্তু আমার কিছুই পছন্দ হয়নি। সবসময় পরার জন্যই নিয়েছি এখান থেকে। আর বোন আর আমি দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তায়ও প্রচুর ভিড় আর প্রচুর জ্যাম ছিল।
तेरे नाम का दीवाना तेरे घर को ढूंढता है, आवाज दिल की पहचान ले, मैं कौन
আর আমি কিন্তু বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কী কী শপিং করলাম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তার জন্য।
हूँ तू ये जान ले, एक रात का मुसाफिर।
তো এখন চলে এসেছি একটা টেবিল ল্যাম্প নিতে, খুবই দরকার টেবিল ল্যাম্পের, মানে বড় লাইটে খুব সমস্যা হয় দেখতে, তার জন্য একটা টেবিল ল্যাম্প নিলাম। টুকটাক কাজে লাগে, তার জন্যও যখন কারেন্ট থাকে না তখনও কাজে লাগে, তার জন্য একটা টেবিল ল্যাম্প নিতে এখানে চলে এসেছি। তারপরে বোন আর আমি আবার আমরা শপিং করার জন্য ঢুকলাম বাজারে। এখানে চলে এসেছি বোনের জন্য আর আমার জন্য একটা ড্রেস নেবো তার জন্য। আর এখানে খুব সুন্দর সুন্দর ড্রেসও ছিল, কুর্তি ছিল। তো এখান থেকে নেইনি, কারণ এখানে দামটা প্রচুর বেশি বলছিল, সেই জন্য নিইনি। দেখো এই ড্রেসটা যে কী সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল ড্রেসটা। তো ড্রেসটা আমি নিইনি, ওখানে বলে এসেছি, পরে গিয়ে নিতেও পারি। আর আমার এখন শপিং করা কমপ্লিট, টুকটাক শপিং করেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমি অটোতে উঠে পড়েছি, আমার বোন কিন্তু বাড়িতে চলে গেছে, মানে বোন যেখানে থাকে, যে রুমে থাকে সেখানে চলে গেছে। ও বাড়িতে থাকে না, ও পড়াশুনোর জন্য বাইরে থাকে আর রুম ভাড়া করে থাকে, সেখানে চলে গেছে। আর আমি অটোতেও উঠে পড়েছি। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে এসছে, দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর যেদিন আমি কলেজ যাই আমার বাড়ি ফিরতে এরকমই সন্ধ্যা হয়ে যায়। আজ একটু তাড়াতাড়ি কলেজ থেকে চলে এসেছিলাম, একটু শপিং করব তার জন্য। এখন আছি আমাদের ব্রিজের উপরে, আর এই দেখো ব্রিজের উপরে আছি, তোমাদেরকে নদীর দিকে একটুখানি দেখাচ্ছিলাম। আর একদম অন্ধকার, দেখো কিছুই দেখা যাচ্ছে না, তবুও দেখাচ্ছিলাম। তারপরে আমি বাড়িতে চলে এসেছি। এখন আমার বোন দেখো এখানে খেলা করছে, এসে দেখি। তো বোনকেও অনেকদিন দেখানো হয় না, ভিডিও তো করাই হয় না, তো বোনকে দেখাবো কি করে। তো এই যে দেখো বোন এখানে খেলা করছে, আর বোন ক্যামেরা দেখলে তো তার দিকে একদম তাকিয়েই থাকে, মানে অন্যদিকে তাকাই না। তো দেখো এখানে বোনকে নিয়ে বোনের সাথে টাইম কাটাতে আমার অনেক ভালো লাগে। বাড়ি এসে অনেক কষ্ট হলেও বোনের পাশে আসলে কষ্টটা অনেক কম হয়ে যায়।
तेरे नाम का दीवाना तेरे घर को ढूंढता है, आवाज दिल की पहचान ले, मैं कौन हूँ तू ये जान ले।
আর আমি এখানে বোনের সাথে অনেক কথাই বলছিলাম, কথাগুলো তোমরা হয়তো শুনতে পারছো না, খুব একটা ভালো সাউন্ড আসেনি, ওই জন্য আমি মিউট করে দিয়েছি। আর পিছনে দেখো আমার ভাই ঘোরাঘুরি করছে, আমার মা ঘোরাঘুরি করছে। তো আর আমরা আজ যাব কলা কাটতে, মানে মহালয়ার যে কলা কাটা হয় সেই কলা কাটতে যাব। সেই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, আমরা কারা কি গিয়েছি, কেমন এনজয় করেছি, তোমরা সবই দেখতে পাবে, কিভাবে কলা কেটেছে, সবই পরের ভিডিওতে দেখতে পাবে। আর দেখো পিছনে কিন্তু টিভি চলছে, এখানে টিভি দেখছে সবাই। আমার ঠাম্মা দেখো এখানে চেয়ারে বসে টিভি দেখেই যাচ্ছে, মানে টিভি দেখতে খুব ভালোবাসে, সিরিয়াল দেখতে। সন্ধ্যা হলেই সিরিয়াল শুরু আমাদের বাড়িতে। আমার তো একদমই ভালো লাগে না, আমি সিরিয়াল দেখিই না। আর দেখো বোন কত খেলা করছে। বোনের একটু শরীরটা অসুস্থ ছিল, তার জন্য শরীরটা অনেক খারাপ হয়ে গেছে।
একটু রোগা মতো হয়ে গেছে আর কি, মানে জ্বর হয়েছিল, সর্দি কাশি হয়েছিল, তার জন্য বোনের শরীরটা কিছুদিন খারাপ ছিল। বোন হাসতো না খুব একটা, কথাও বলতো না, খেলাও করতো না, মানে শুধু কান্নাকাটি করতো এ কদিন। তো আজ থেকে দেখতে পাচ্ছি বোনের শরীরটা অনেক ভালো হয়েছে, এখানে খেলা করছে, হাসছে।
आवाज दिल की पहचान ले।
আর এখন চলে এসেছি তোমাদেরকে দেখাতে কি কি শপিং করেছি, তোমাদেরকে দেখাবো। বেশি কিছু না, টুকটাক শপিং করেছি। তো ভাবলাম শপিং করাটা তোমাদেরকে দেখিয়েছি যখন, কি কি শপিং করেছি সেটাও তোমাদেরকে দেখানো দরকার। তো আমি এখানে একটা কুর্তি নিয়েছি, এই যে ব্ল্যাক কালারের কুর্তি। আমার ব্ল্যাক কালার খুব মানে ফেভারিট আর কি, খুব ভালো লাগে ব্ল্যাক কালার। তো সিম্পল একটা কুর্তি নিয়েছি। এই কুর্তিটা নিয়েছি কারণ এই যে মানে এখানে যে ডিজাইনটা আছে একদম সুতোর কাজ করা, তার জন্যই আমি এই কুর্তিটা নিয়েছি। এই কাজটা দেখো খুব সুন্দর লাগছিল, ব্ল্যাকের উপরে যে কাজটা করা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য এই কুর্তিটা নিয়েছি। মানে কলেজ যাওয়ার জন্য খুবই ভালো, গরমের ভিতরে খুব পরতে খুব ভালোই লাগবে। আর তার সাথে নিয়েছি এই যে একটা প্যান্ট কুর্তির সাথে পরার জন্য। এখানে মানে একটু আঁচি আঁচি দেওয়া আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটাই নিয়েছি। তো একটাই ড্রেস, আর এখানে বোনের জন্যও নিয়েছিলাম, সেটা আমার বোনকে পাঠিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখাতে পারবো না। তারপরে এই যে একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা সবসময় নেওয়ার জন্য আর কি, টুকটাক এখানে ওখানে গেলে একটু কাজে লাগে। আর ব্যাগটা আমার পছন্দ হয়েছে, ব্যাগটা পুরোটাই সুতোর কাজ করা, সেই জন্য ব্যাগটা আমার পছন্দ হয়েছে। তো দেখো এখানে আমি আবার পরে দেখছিলাম, আর নাইটির সাথে কী এমন আর লাগবে বলো। সবাই তো খুব সুন্দর ড্রেস পরে ভিডিও করে, আমি কিন্তু খুব সুন্দর ড্রেস ট্রেস পরতে আমার ভালো লাগে না। আমি যেমনভাবে থাকি তেমনভাবেই তোমাদেরকে ভিডিও করে দেখাই, সাজিও না। যেমনভাবে তোমাদের যদি ভালো লাগে তো লাগে, আর যাদের ভালো লাগবে না তোমরা দেখো না, তাই বলে কেউ খারাপ কমেন্ট করবে না প্লিজ। তো তারপরে দেখো এই যে টেবিল ল্যাম্পটা নিয়েছিলাম, সেই টেবিল ল্যাম্পটা তোমাদেরকে দেখাই। দাঁড়াও, ল্যাম্পটা কীরকম, আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি নিলাম। অনেকগুলোই ল্যাম্প দেখেছিলাম, তো এই ল্যাম্পটা আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্যই নিয়েছি।
ढूंढता है आवाज दिल की पहचान ले, मैं कौन हूँ तू ये जान ले। एक रात।
আর এই ল্যাম্পের সাথে দিয়েছে চার্জার, দেখো এটা মানে ইমার্জেন্সি আর কি, কারেন্ট থাকলেও জ্বলবে, কারেন্ট চলে গেলেও জ্বলবে, তার জন্যই নিয়েছি। আর লাইটটা একদম ক্লিন, মানে এর যে ফোকাসটা একদম ক্লিন ফোকাস, তার জন্য নিয়েছি। প্রথমে আমি বুঝতে পারছিলাম না কীভাবে মানে চালাতে হবে, তারপরে অনেকটা দেখে টেখে তারপরে দেখলাম যে না হচ্ছে। আর এই ক্লিপগুলো নিয়েছি, হ্যাঁ তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে একটা নেল পালিশ নিয়েছি, একটা লিপস্টিক নিয়েছি, এটা হচ্ছে লিকুইড লিপস্টিক। তো আর নিয়েছি এই জুতো <laughs> দুটো নিয়েছি। তো ভাবলাম এটা দেখাবো, মানে বিছানার উপরে তুলবো, তবু কিনেছি যখন দেখালাম। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।